আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আপনারা দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আর এই যে শারিফাও ভালো। শারিফা, তুমি গোসল করে আসছো? দেখছেন গোসল করে আছে, চুল টুল এলোমেলো আছে। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর হ্যাঁ
চুল তো ভিজা, চুল ধুতে বাম্বু।
ওকে, তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর নতুন একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করলাম আজকে শারিফা আর আমি দুজনে মিলে। আর আজকের ভিডিওটা অনেক স্পেশালি একটা ভিডিও, কারণ আপনারা এর আগে দেখছেন আমি ইউটিউবের থেকে টাকা পাইছি মোটামুটি, ঠিক আছে। তো আজকে হলো আমি ইউটিউবের টাকাটা আমি নিজের জন্য আর ফ্যামিলির জন্য কিছু একটা করব, তো এই ডিসিশন নিছি। তো ওটা করতে যেতেছি আমি, সাথে মার যাওয়ানোর কথা ছিল, মা যাবো না, তার বলে পা ব্যথা করতেছে, তো আমি যাব। আর আমি একাই যাই, শারমিন হলো গা যাইবো না, কেলিয়া যাবো না, অটো নিজে জানে। আর বাবু আর মিমারও তো বাড়িতে নাই, আপনারা সবাই জানেন। আর দেখতেই থাকুন ভিডিওটা, আমি কোথায় যাই কি কি করি, যেহেতু করবো সংসারের জন্য, এটা সংসারের ভালো লিগাই। তো চলেন যাই, কি করি দেখি। এই তো শুটকির দোকান, তো এখানে অনেক ধরনের শুটকি আছে। কি কি শুটকি এটা আপনাদেরকে একটু দেখাইতে চাচ্ছি। তো ধরেন আঙ্কেল 20 টাকার এই শুটকি দেন তো। এটা আছে ফলিম মাছ। এটা কি মাছ আঙ্কেল? মলা মাছ। আর এটা পাঁচ মিশালি। আর চান্দা দিয়ে না, এখানে সব ধরনের শুটকি আছে মোটামুটি। চান্দা দেন 20 টাকা। আর লাগবে না।
বিলাল ভাই এখন পেঁয়াজের দোকানে যাচ্ছে, পেঁয়াজের কেজি কত এটা দেখবে।
এইটা 115 টাকা, এইটাও দেশি, এইটাও দেশি।
ওটা মানে একই।
হ্যাঁ, এক ইন্ডিয়া আসলো বেচে 575, 570 টাকা দেয়। কোনটা কোন তুমি এটা কোন না এটা? হ্যাঁ
আলু কি লালটা নাই? ইন্ডিয়ান না? আদা এটা ইন্ডিয়ান না? দেশি আদা নাই? আচ্ছা, যাই হোক, আদা তো দেশিটা নাই এখানে, অন্য দোকানে যেতে পারে কি করে।
আর ওটা কত করে? 240 টাকা কেজি। আধা কেজি দেন। আর রসুন এটা কত? রসুন দেন, চা নাটা খাইয়া যাই। সারা জীবন তো খাইলাম দেশিটা, আজকে একটু চা নাটা খাইছি। না বেশি করে দিয়ে দেন। হ্যাঁ,
ছবি তুললে না, এটা ভিডিও করতাম।
এক পা 100 টাকা দেন। 2 কেজি ডাল মুসুরি।
আর কোনো কিছু বাকি আছে?
না, সবজি বাকি আছে,
কি বাকি আছে?
মাছটা কত হয়েছে? 200। বাজার নীরব, অন্ধকার, খুবই নীরব হয়ে গেছে।
আপনারা রাত বেলায় তো কইছে কে বাজারে?
হ্যাঁ ভাই, শোনেন না,
সবসময় তো জমজমাট দেখেন, এবার দেখেন পুরো কবি নীরব।
আয় রাতের বেলা বিপদে পড়ে গেছে গা। ওই জায়গায় একটু ইলিশ মাছ দেখা যাচ্ছে। চলেন যাই, দেখি পরিস্থিতি কি।
এটা একদম 400 টাকা কেজি। ওই যে লেখা আছে, এটা একদম ভাই 500 টাকা পাবেন, ওটা 350।
500 আর 350। আর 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 মাছ
আর নিলে একদম 500 টাকা কেজি।
রুই ইলিশ
আর রুইগুলা ওটা একদম 350 টাকা কেজি, এটা 300 টাকা কেজি।
সব তো একদম লিমিট।
একদম এটা ভালো ভাই।
টুকরাই আছে, সবই নিয়েছি। মুরগি কোনটা নেবো? দেশি মুরগি কিনতে আইছি, দেখি কি
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ভাই দেশি মুরগি কত করে? হ্যাঁ, কত কত?
আছি নবগঞ্জ বাজার। হ্যাঁ ভাবি।
আচ্ছা ভাবি, আমরা আইতেছি। হ্যাঁ, আমরা আইতেছি।
তো মুরগি নিয়ে নিলাম একটা। ওটা কি মুরগির খেলনা ভাই না মোরগ? আপনারা দিয়ে দেন। হ্যাঁ, লাউ কত? লাউ কত করে? আচ্ছা যদি রাখি
খালা দেশি কত? ও খালা কত?
ওরা পাঁচ আলি কমাই কমাই রাখেন, ঠিক আছে ভাই?
ভাই আর কম কই না ভাই, আপনার পাঁচটা একটা বেশি না, তাও কম কই না।
আমি একটু কমাই দিব, এটা আপনার পরিবারের
আপনিও কইছেন, আপনি কইছেন, আপনার সমান পাঁচালিতে একটা বেশি রাখবেন, একটা বেশি।
10 আলে 10 আলে কয় আলে? 5 আলে। আচ্ছা 5 আলে টাকা নাই তো।
তোরা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। তো বাসায় যাই, তারপরে কি কি কিনছি ওটাও আমি আপনাদের মাঝে দেখাবো, কারণ বাজারে পুরোপুরি আমি দেখাই তো এরকম করে পারি নাই। তো যতটুকু পরিমাণ করছি অতটুকু পরিমাণ আপনাদের মাঝে শেয়ার করছি, তারপরে পুরোপুরিটা আমি ক্লিয়ার করবো বাসায় যা। তো চলেন যাই বাসায়। এই দেখেন, এটা কি আনছি?
চকলেট।
কে আনছে এগুলো?
তুমি তুমি
এদিকে তাকাও,
কে আছে আপু?
এই যে দেখেন, এই যে চকলেট পেয়ে তো দুই ভাই বোন পুরা ঈদের থেকে বেশি খুশি হয়ে গেছে গা। এটাই তো
আমি পারছি না। তুমি আমাকে একটা খাওয়াই মিঠাই, আমাকে একটা পুতুল কিনে দাও নাই কে?
তো এটি আনছি কি লিগা? পুতুল কিনা দিমে। এই যে কত রিজন চকলেট লিয়াইছি, এটা কার জন্য আনছি?
আঙ্কেল আঙ্কেল
হ্যাঁ, তাহলে এটা তো তোমাদের জন্যই আনছি না?
আরে মজা, এই চকলেটগুলো তো অনেক পাশে যেগুলা।
হ্যাঁ, হ্যাঁ, এই যে বন্ধু মালয়েশিয়া থেকে আসলো, ও হলো গিয়ে যেই আপনার ঘুরে দিছে, দেখছেন আমার আগের একটা ব্লগে যে বন্ধু ঘুরে দিছে, ওই হলো গিয়ে এই চকলেটগুলো দিছে। তো আজকে দিছে, ও এতদিন পর আজকে আবার আসছে আমার সাথে দেখা করার জন্য।
কালকে তো তোমার টাকা ছিল না, আজকে টাকা ছিল।
তো আসার পর, হ্যাঁ আসার পর হলো গিয়ে এই চকলেটগুলো দিছে। তো ওইটাই না শারিফাদের সামনে দিছি। বাজারে গেছি, পরে কয় যে না আমাদের জন্য কি আনছো, তো আইনা দিলাম যে ওদের জন্য চকলেট। খুশি হয়েছো? হ্যাঁ।